আসসালামু আলাইকুম। আপনারা ছাদ বাগানের একটা আনার গাছ দেখতে পাচ্ছেন। তো এই আনার গাছের যে নতুন পাতাগুলা বের হচ্ছে, নতুন কুশি পাতাগুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো এটাকে এক ধরনের মাকড় বলে। মাকড় আক্রমণ করলে নতুন পাতাগুলো এভাবে পুড়ে নষ্ট হয়ে যায়। তো এই মাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য মাসে দুইবার করে কীটনাশক স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায়। গাছে এই ধরনের মাকড় আক্রান্ত করলে আমি যে ধরনের স্প্রে করে থাকি, আজকে আপনাদেরকে আমি সেটি দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন আমার হাতে যেই কীটনাশকটি দেখতে পাচ্ছেন, এটি সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক 18 এসি। তো আনার গাছের বা বেদানা গাছের পাতায় মাকড়ের আক্রমণ হলে আমি সাধারণত এই ভার্টিমেকটা স্প্রে করে থাকি। আমি 12 থেকে 15 দিন পর পর ব্যবধানে এই ভার্টিমেকটা স্প্রে করে থাকি এবং তার সাথে আনার গাছের অন্যান্য আরও কিছু রোগবালাই, যেমন মিলিবাগ, আরও কিছু রোগবালাই হয়, সেগুলোর ক্ষেত্রে আমি ইমিটাফ ব্যবহার করে থাকি। তো আমি এখন ভার্টিমেক এবং ইমিটাফ দুইটা মিক্স করে গাছে স্প্রে করব। তো আমি ভার্টিমেকটা লিটারে 1 থেকে 2 ml বা 1.5 থেকে 2 ml পরিমাণ ব্যবহার করে থাকি। তো এটি এখন আমি পানির মধ্যে মিক্স করে গাছে স্প্রে করব। তো আমি এখানে আইডিয়া মতো প্রায় 2 ml পরিমাণ নিয়ে নিয়েছি। এখন আমি ইমিডাক্লোরোপিড গ্রুপের ইমিটাফ, এটি হচ্ছে অটোক্রপ কোম্পানির একটা কীটনাশক। এটি আমি মিলিবাগের জন্য বা অন্যান্য পোকামাকড়ের জন্য ব্যবহার করে থাকি। তো এটিও আমি লিটারে 2 ml এর মতো নিয়ে নিব। আনার গাছের ক্ষেত্রে আরেকটি বড় সমস্যা হচ্ছে ছত্রাকের আক্রমণ। তো ছত্রাকের আক্রমণের জন্য আমাকে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয়। তো আনার গাছকে ছত্রাকের হাত থেকে রক্ষা করার জন্য এবং আনারগুলোকে ছত্রাকের আক্রান্ত থেকে রক্ষা করার জন্য আমি এখন কীটনাশকের সাথে কিছুটা পরিমাণ ছত্রাকনাশকও ব্যবহার করব। তো আমি এখানে যে ছত্রাকনাশকটা নিয়েছি এটি নাম হচ্ছে এর মধ্যে দুইটি উপাদান আছে, ম্যানকোজেব এবং কার্বন ডাইজিম।
স্প্রিন্ট।
এই দুইটা উপাদানই খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি আপনাদের কাছে না থাকে তো আমাদের এখানে পাওয়া যায় ম্যানসার জাতীয় আর একটা ছত্রাকনাশক, আরও বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, তো আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 1 লিটারে প্রায় 1 চা চামচের মতো ব্যবহার করব।
এখানে প্রায় 1000 ml এর মতো পানি নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এবার আমি গাছে স্প্রে করে দেব। এভাবে খুব ভালোভাবে স্প্রে করতে হবে। এই ধরনের কীটনাশকগুলো স্প্রে করার সময় অবশ্যই আপনাকে অনেক সকালবেলা অথবা বিকালে স্প্রে করতে হবে। রোদের মধ্যে স্প্রে করা যাবে না, তাহলে পাতা পুড়ে গাছ নষ্ট হয়ে যাবে। ভালোভাবে এভাবে স্প্রে করে নেব। আমি এ ধরনের স্প্রে প্রায় 12 থেকে 15 দিন পর পর করে থাকি, তাহলে মাকড়ের আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।